না, নাও। লবণ কম আছে না? হ্যাঁ?
করবো, করবো। ব্যথা পাবে বাবা।
এই যে রে, এলাস্টিকটা লাগাই মধ্যে খালি দিয়ে দিছি মেশিনটা আমি। সে মুড়ি নেই।
খাওয়া।
খাইছে না?
এ সেটা বুঝলো তো। খালি পানি ঢালছে মনে হয়।
সামান্য ডল লাগছে। এই সালাডটা বড় খেলে আমি এলাস্টিক লাগাই দিব না, খুইলা।
হুম?
মরিচ দিছি। ইয়া। ভালো কাঁচা মরিচ।
কোনো?
বেশি। ইয়া, আব্বা, আব্বা, মরি ভিডিও করতেছে।
আচ্ছা, শুকা দাও।
হুম?
শুকা দাও।
বাড়িতে শক্তি আছে।
তোর যে হিন্দা লাগবো কে?
আনছে।
আমার তো হিন্দা লাগবো কে?
কারি দে।
আমার।
মারতা।
আমার।
কয়টা লাগে বানাই, মেশিন আছে, বানাই নেবেন না?
আয় না, হ্যাঁ, মানে না।
আবার জামা খুলো তো। হ্যাঁ? আমি জামা পিনলাম।
গরম লাগে, জামা পরলো শীত লাগে রে। আমরা ঠিক বাস উঠছি, নতুন বাস উঠছি, পর নিচ কাটতেছি, আবার নিচ কাটতেছি। পরে পরে একটা বেড়া কয় কি, তিন বেড়া কয় কি, হ্যাঁ
ভাই চিনছি আপনারে অনেক দিন আগের।
পরে আসে না আবার বাড়িছে।
তাহলে আপনাদের যা আমার কথা মনে পড়ে, আমরা মুড়ি খাইতেছি বুঝছেন, দাওয়াত। ভাই এতদিন লাইভ করি নাই, আর তো অন্য কাজ করতাম তো একটু বিজি আছিলাম, আর নেটের প্রবলেম আছিল আমার খুব। ভালো আছেন ভাই? ভালো আছেন?
এটা যেন কি মুড়ি? বৃষ্টি মুড়ি দিয়া ইয়া মোবাইল পত্তাস
করবে।
ভালো আছেন আপনি ভাই?
আপা সেটা দাও আপা, সেটা দাও।
হুম।
এতদিন আপনি কই ছিলেন ভাই? ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ দেখো।
হুম। তোমার মারা দোকাইতো না?
আমার
মারলো না কে?
নাম, তোমার নাম কি? নাম কি? হ্যাঁ
জানি না।
হ্যাঁ কি?
জানি না।
কি নাম? মামাতে খাও, আপাতে দেখাও। তাহলে তো মরে দিবা না।
কেমন আছেন ভাই? ভালো আছেন?
খারে কো
অনেক দিন ধরে আই না লাইভে ভাই।
ইয়া খাইতে না? খাও।
খাইছি।
আচ্ছা আমি খাইতাস।
হুম।
খাও।
খাও। অন্য খাইতাছি। আমি খাই না দেখা। হ্যাঁ, খাই না দেখা। হুম, আমি খাই না। লেগা।
না, খাইছি তো।
খাও না।
খান না কে?
পাগল হয়ে যাও।
হুম।
হুম।
হ্যাঁ।
না।
অ্যাপস নামে এমবি বলে দেবেন, সস্তা বান্ডেল।
এই যে এতটুকু করবো।
তাহলে বাইরে নিতে পারবেন।
এ ভাষা খোলা মানে খুলে দিয়ে দিব।
এই যে এতটুকু করবো না। ওরে কত বড়, ওরে কথাটি বড়।
ভাই ফোন দিয়েছেন না? হুম, ভাই তো নীরব মানে কায়ার কাছে। হ্যাঁ।
ওয়ালা। 11, 12, 13, 16। পাগলা সীতারা পালাতে পালাপাশি রে, পালাপাশি রে।
পানি হয়েছে।
হ্যাঁ।
আবু, আবু।
কে দেখায় তোমার?
হুম।
এই যে তোমার দেখায় কেন?
ও।
মোবাইলে।
দেয়া।
এই না।
হুম। বল।
না, বড় মোবাইল মোবাইল।
হ্যাঁ, কাজ করে না।
তোমার আম্মা ডাক দাও।
আয় আমার সব খেতাছিলাম। যাও মাইছে মাইছে আজকে কাল যাবে। আচ্ছা।
হুম।
আচ্ছা আচ্ছা, মামা তো না।
কেডা?
তুমি আমি দেখে না।
ভাই, আমার লাইভটা কি দেখতে পারতেছেন? একটা কমেন্ট লিখবেন কি? আমি তো বুঝতে পারতাই না আমার লাইভটা কি মানুষে দেখতে পারবো নাকি, কিরকম ভাবে যাইতেছে আমি তো জানি না। তো কমেন্ট লেখেন তো জি, দেখি তো।
এটা আবার সুন্দর না।
হুম। তোমার আম্মা কই?
আমার জানি না, তুমি জানো দেশে।
হ্যাঁ।
সীমা করে।
দিয়া ওইটা।
হ্যাঁ, ঠিক না, খাও।
ভাই, আমার লাইভটা কিভাবে যাইতেছে কি কমেন্ট লিখবেন? আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? ভালো আছেন? বন্ধু ভাই না আড্ডা মারবার, নাইলে অনেক কোন আড্ডা মারতাম, মজার মজার গল্প করতাম, আড্ডা মারতাম। যদি কেউ আড্ডা মারতে চাইতো তাহলে আড্ডা মারলাম, কথা বললাম, গল্প বললাম। তুমি আমার, আমি তোমার, জীবনে মরণে। কেমন আছেন? পিসমনি জান্নাত, তোমার আম্মা কই?
কি বাবা, লাগাইও।
কেমন আছেন? হ্যাঁ,
রাস্তা লাগে পড়ে দেবো।
কি পরে যাবো গা? কে? কেমন আছেন ভাই? ভালো আছেন? একটা কমেন্ট লেখেন, পরিচিত হই।
কেমন আছেন ভাইজান? আসেন পরিচিত হই, আড্ডা মারি, গল্প করি, যে যেতে পারেন মজার মজার গল্প শোনাবো খালি। এই ফিফড়াটা মারো। কেমন আছেন ভাই? যেখান থেকে আমার লাইভে অংশগ্রহণ করছেন অবশ্যই কমেন্ট লেখেন ভাই, আসেন পরিচিত হই। আমার পরাণে যারে চাই তুমি তাই গো। আঙ্গুল দিয়ে ডুহার লাগে।
তোমার কিন্তু শান্তি মতন ছিলাই তাই না, খালি আঙ্গুল আঙ্গুল ঢুকে দিবা কিন্তু আঙ্গুল বাবা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার ভাই? অবশ্যই কই থেকে আপনি আমার লাইভ দেখতে পাচ্ছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কি ভাই? আসসালামু আলাইকুম আমার বন্ধুরা, কেমন আছেন? আসেন আমরা পরিচিত হই, আসেন কমেন্টের মাধ্যমে অবশ্যই কমেন্ট লিখবেন। যে যেখান থেকে লাইভ দেখতেছেন অবশ্যই পরিচয় দিবেন। আসেন আমরা আড্ডা মারি। আমার পাগল বানাইয়া কোন বাদেশে তাকো ও বন্ধু রে, আমারে পাগল বানাইয়া রে বন্ধু।
নবীজি নবীজি মানুষ চলবি না নবীজি খাতা সিলাইতেছ নবীজি? হ্যাঁ নবীজি।
I think my skin is সেজন্য I don't আমি একটু পেস্ট খাওয়া লাগছিলাম জানতো। পেস্ট খাওয়া। আবার জানাতে দিকে খেয়াল রাখো। আম্মু দেখছে গা। কই? হ্যাঁ? কই? কই গা? দেখছে।
কেমন আছেন সবাই? ভালো আছেন?
আমি আর কথা
হুম। কোন দেশে তা করে বন্ধু।
বাবা, তুই তো কাটতে দাও না।
মুড়ি দিয়েছে কেন?
তুই এসে না।
হ্যাঁ?
কে?
কে দিয়েছে?
বেটা।
দাদা দিয়েছে না মা দিয়েছে?
খাইলাম কল পরে গেছে, হাত ধুইতাম, তুই আসো না। মাংস না নাই।
হ্যাঁ।
সিমের বিসিডি বালু দিয়া বাজলে মজা লাগবো। বিসিডি খালি চুল খায় বেশি।
আমার লাইফে আগে যেমন মানুষ হইতো, এখন আর মানুষ আয় না। কেমন আছেন আপনারা ভাই? কমেন্ট টমেন্ট কেউ লেহেন। জায়গা বেটে নিলে মনে দেখতো। ওরে আমার আল্লাহ রে, ও রে আমার রে।